বুনাগাতি থেকে মাগুরাগামী বাস দেখেন আমুড়িয়া উত্তরপাড়ার মাঝে অ্যাক্সিডেন্ট করেছে। অল্পের জন্য পাশেই ছিল পুকুর, সে পুকুরে যায়নি, হয়তো পুকুরে বাসটি উল্টে গেলে অনেক প্রাণহানি হতো। যেহেতু লোকাল বাস, লোকাল বাসে তো সবসময় প্যাসেঞ্জার অনেক থাকে। এই দেখেন পুকুর, একেবারে অল্পের জন্য বাসটি পুকুরের ভিতর যায়নি। বাসটির গতি ঠিকই ছিল, মোড়ও ঠিক মতো পার হচ্ছিল। সমস্যা হয়েছে ভাটা যে ট্রাক্টরের ট্রলি ব্যবহার করে, ওই গাড়িগুলো যখন এরা মাটি টানে তখনও জোরে টানে, আবার যখন এরা ইট টানে তখনও জোরে টানে। এদের গতির কাছে সব কিছু হার মেনে যায়। এরা নিজেদেরকে রাস্তার রাজা মনে করে, আর যার কারণে প্রায় দুর্ঘটনা ঘটে। এরা এত দুর্ঘটনা ঘটায় যেন ওদের কাছে মানুষের জীবনের কোনো মূল্যই নেই। বাসটিকে কিভাবে দুমড়ে মুচড়ে দিয়েছে দেখতে পাচ্ছেন। অল্পের জন্য বাসটি পুকুরে যায় নাই, পুকুরে উল্টে গেলে হয়তো অনেক জীবনহানি হতো, প্রাণহানি হতো। আর বাসটি এমনভাবে রাস্তায় আড়ি হয়ে আছে যে অন্যান্য গাড়ি চলাচল করতে বিঘ্ন সৃষ্টি হচ্ছে। দুই পাশে অনেক সিরিয়াল পড়েছে। এই যে এই গাড়িটা দেখেন, এই যে এই সেই ট্রলি, যার সামনে লোহার কিলাম আছে, এই লোহার কিলামে কিন্তু আপনার বাসে আঘাত করেছে। দেখেন ইট ভর্তি, এর যে একটা ওজন আছে। এবং ট্রাক্টর সাধারণত ব্যাক সাইডে আসে না, দুর্দান্ত শক্তিশালী থাকে। এই যদি একটা রানিং বাসকে ধাক্কা দেয় তাহলে কী অবস্থা আপনারা বোঝেন। আর এই ট্রলিগুলো আসলে দেখা যায় কিন্তু ড্রাইভার চালায় কম, হেল্পার ভাটার লোক টোক এরাই কিন্তু এগুলো চালায় বেশি। এজন্য এরা দুর্ঘটনার কবলে বেশি পড়ে। আর রাস্তার কোনো আইন কানুন মানে না, এরা রাস্তার রাজা মনে করে। দেখেন এই যে একটা বাস এখন আসবে, সাইডে আমি দেখেছি এজিংয়ে কোনো মাটি নাই, খুবই রিস্কের সাথে বাসটাকে আসতে হবে এখানে। তা নাহলে ঝুঁকির ইয়ে আছে যে উল্টে যেতে পারে বাসটি। যেখানে প্রাইভেট কার পর্যন্ত পার হচ্ছে না, কিন্তু বাসটির সময় স্বল্পতার জন্য আসতে বাধ্য হচ্ছে। এই ট্রলিগুলোর ব্যাপারে আসলে সরকারের দৃষ্টি দেওয়া উচিত। এইগুলো যেভাবে যত্রতত্র পার্কিং করে এবং যেভাবে যে দ্রুত গতির সাথে গাড়িগুলো চালায়, তাতে রাস্তার আতঙ্ক হয়ে গেছে এই ট্রলিগুলো। মুখোমুখি সংঘর্ষ নাকি এমনি পড়ে গেছে?
মুখোমুখি এসে মারি
ট্রাক্টরে?
গাড়ি তো ফেলেছিল।
ওই জানা সে মারিছে।
ও তো গাড়ি তো ফেলেছিল।
মাইরে সরাইছে, মাইরে
গাড়ি ছিল।
তো গাড়ির দোষ না, ট্রাক্টরে মেরে দিয়েছে। ওরা তো জোরে চালায়, ট্রাক্টর ট্রলি তো।
ওরে আল্লাহ, জম্মে টাকা এই গাড়ি এই। হ্যাঁ? আইছে, মালিক আইছে। কি করছে?
বিরাট একটা রিস্ক না।
ভাই, মেন কথা এখানে একটা সাপ পড়েছে তো এটা বাঁচাতে যাচ্ছে। সাপ হলো ড্রাইভার আতঙ্ক হয়ে গেছিল, ব্রেক মারতে যাই হলো দুটো মেরে। ওই বাস লাগলাম ড্রোনের সাথে, এইবার এখানে এনে উঠবে না।